Manik Mushroom সেন্টারে আপনাদের স্বাগত। আর মিল্কি মাশরুমের ক্যাসিং সয়েল তৈরিতে তৃতীয় পর্ব। তৃতীয় পর্বতে আমরা দেখাবো যে কিভাবে আপনি পরিমাণগুলো নেবে। কি আমরা বলে দিই পরিমাণগুলো। প্রথমে দেখেন আমরা কোকোপিটের কথা বলি। কোকোপিট এবং গত বছরের পুরনো ক্যাসিং মাটি সমান সমান, বুঝতেই পারছেন যে দুটো দুই জায়গাতে রাখা আছে, এটা সমান সমান নেব এবং সেম পরিমাণে নিব আমরা পুরনো গোবর সার, অর্থাৎ কোকোপিট, গত বছরের ইউজ করা ক্যাসিং সয়েল এবং পুরনো গোবর সার, আমরা তিনটাই সম পরিমাণে নিলাম। অর্থাৎ যদি ধরি আমরা পাঁচ কিলো পাঁচ কিলো পাঁচ কিলো এইরকম সিস্টেমে, ঠিক আছে। আর আমরা নিব হচ্ছে নদীর সাধারণ বালি। এই নদীর সাধারণ বালি নিব হচ্ছে আমরা কোকোপিট যে পরিমাণে নিব তার তিন ভাগের এক ভাগ হচ্ছে নিব সাধারণ বালি। এইবার এই সবগুলো আমরা সুন্দর করে মেশাবো। কিভাবে আমরা মেশাবো? এইবার আমরা পুরনো ক্যাসিং সয়েল এবং হচ্ছে বালি, ভেজা নো কোকোপিট এবং পুরনো গোবর সার, এই চারটা জিনিস আমরা সুন্দর করে মেশাবো। কিভাবে মেশাবো? একদম কোনো ব্যাপার নয়। প্রথমে বালিটা আমরা মিশিয়ে নিলাম। এইবার আমরা সব কিছু মেশাবো। কোকোপিটটাতে জল থাকবে, সেই জন্য যাতে সমান পরিমাণে ভালো করে মেশে সেই দিকে নজর দিতে হবে।
হ্যাঁ, আমরা এইবার কোকোপিট, পুরনো গোবর সার, বালি এবং গত বছরের ক্যাসিং সয়েল, ক্যাসিং মাটি আমরা সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমরা এরকমভাবে একটা আস্তরণ মাথাটা ভেঙে দিলাম, দিয়ে আমাদের যে মেডিসিন তৈরি করা হয়েছে সেই মেডিসিনটা এভাবে ছিটিয়ে দিলাম, সুন্দর করে ছিটিয়ে দিলাম, আবার মিক্স করে নিলাম। এইবার এই যে মিক্স হয়ে গেল। এইবার আমরা এর মধ্যে যে জলটা প্রস্তুত করে রেখেছি, জলটা দিয়ে ভালো করে মাখিয়ে একটা বস্তাতে বন্দি করে আমরা তিন দিন রেখে দেব। তিন দিন রেখে দিলেই আমরা দেখব যে এর মধ্যে যদি কোনো জীবাণু বা কোনো পোকামাকড় থাকে বা কোনো রকম সমস্যা থাকে, সেগুলো ফরমালিনের গন্ধে সমাধান হয়ে যাবে। এবার আমরা বালতির মধ্যে ফরমালিন জল বানিয়ে রেখেছিলাম, এবার এই ফরমালিন জলটা আমরা এখানে দিয়ে দিলাম। এইবার আমরা সুন্দর করে এই ফরমালিন জলটা আমরা এর সাথে মিক্স করে দিব, তাহলে আমাদের ক্যাসিং সয়েল কমপ্লিট। এইবার আমরা এটাকে সুন্দর করে মিক্স করে দেব। একটু জলটা যাতে একটু পরিমাণ মতো একটু বেশি থাকে তাহলে একটু ভালো। যখন আপনারা রেখে দেবেন একটা বস্তার মধ্যে বন্দি করে, তখন এই জলটা অটোমেটিকলি গরমের কারণে বা কোকোপিট আছে সেই জন্য জলগুলো টেনে নেবে। এইভাবে এইভাবে পুরোটা মিক্স করে একটা বস্তার মধ্যে রেখে দেবো, তাহলে আমাদের কিন্তু ক্যাসিং সয়েল তৈরি। শেষে এরকম একটা বস্তাতে পুরো ক্যাসিং মাটিটা রেখে তাতে ভালো করে দড়ি দিয়ে বেঁধে তিন দিনের জন্য রাখতে হবে। তিন দিন পরে সেই মাটিটা একটা ভালো পরিষ্কার জায়গাতে পনেরো থেকে কুড়ি মিনিট ছড়িয়ে রাখতে হবে এবং ততক্ষণ পর্যন্ত ছড়িয়ে রাখতে হবে যতক্ষণ না ফরমালিনের গন্ধটা পুরোপুরি উবে যায়, অর্থাৎ পুরোপুরি চলে যায়। তারপরে সিলিন্ডারগুলোকে ক্যাসিং করতে হবে। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, রাখলে মিল্কি মাশরুমের সম্বন্ধে যে কোনো খুঁটিনাটি আপনারা পেয়ে যাবেন খুব সহজে। ধন্যবাদ।